বৌমা, অজয় এখনো বাড়িতে আসছে না কেন বলো তো? এত রাত হয়ে গেল। ও তো প্রত্যেকদিন সন্ধ্যা 7টার মধ্যেই বাড়িতে ফিরে আসে, কিন্তু আজকে রাত 1টা বাজতে চলল। ও তো এতটা রাত করে না। ও আবার কোনো বিপদে পড়লো না তো? জানি না মা, আমারও তো ভীষণ টেনশন হচ্ছে। আমি ভাইকে অনেকবার ফোন করেছি, কিন্তু ভাইয়ের তো ফোনও সুইচ অফ। ওর তো সেরকম কোনো বন্ধু বান্ধবও নেই যে বন্ধুদের সঙ্গে আড্ডা মারবে কিংবা কোথাও ঘুরতে চলে যাবে। সুজয়, আমাদের কিন্তু পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করা দরকার।
কিন্তু এখন তো অনেক রাত হয়ে গেছে। আজকে রাতটা অপেক্ষা করি, সকালের মধ্যে অজয় বাড়িতে ফিরে না এলে আমরা পুলিশ স্টেশনে যাব।
ঠিক এমন সময় বাড়ির কলিং বেল বেজে ওঠে আর সবাই তাড়াতাড়ি করে গিয়ে দরজা খোলে। এমন সময় সাগরিকা দেবীর 4 ফুট হাইটের ছোট ছেলে অজয় এক বিধবা বয়স্ক মহিলার সঙ্গে বাড়িতে ঢোকে, আর যা দেখে তার পরিবার ভীষণ পরিমাণে অবাক হয়। অজয়, তুই বাড়িতে চলে এসেছিস বাবা? এতক্ষণ ধরে কোথায় ছিলিস? তোর জন্য আমাদের ভীষণ টেনশন হচ্ছিল। আর এই বয়স্ক বিধবা মহিলাটা তোর সঙ্গে কি করছে? এত রাতে আমাদের বাড়িতে নিয়ে এসেছিস কেন এনাকে?
মা, ইনি তোমার ছোট বৌমা। আমি আজকেই এনাকে বিয়ে করেছি, আজ থেকে নিয়ে আমাদের সঙ্গে থাকবে।
অজয়ের কথা শুনে তার পরিবারের সবাই একেবারে আকাশ থেকে পড়ে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? তুই একজন 33 বছর বয়সী ছেলে হয়ে তোর ঠাকুমার বয়সী মহিলাকে বিয়ে করেছিস? তুই কি আমাদের সঙ্গে মজা করছিস? আমার কিন্তু তোর কথা কিছুতেই বিশ্বাস হচ্ছে না।
আমি সত্যি বলছি মা, আমি এনাকে আজকেই বিয়ে করেছি, আর আমি যা সিদ্ধান্ত নিয়েছি আমার মনে হয় এটা একেবারে সঠিক সিদ্ধান্ত।
অজয়ের মুখে এরকম কথা শুনে তার পরিবার ভীষণ পরিমাণে রেগে যায়। তুই বেটে হতে পারিস, কিন্তু তাই বলে আমি এরকম বয়স্ক বিধবা মহিলাকে আমার বাড়ির বৌমা হিসাবে মেনে নিতে পারবো না। লোকজন যদি জানতে পারে আমার ছোট ছেলে এরকম একজন বয়স্ক বিধবা মহিলাকে বিয়ে করে বাড়িতে এনেছে, তাহলে এই এলাকাতে আমরা টিকতে পারবো না। তাই তুই বরং এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যা আর আমাদেরকে শান্তিতে থাকতে দে। সাগরিকা দেবীর মুখে এরকম কথা শুনে অজয়ের নতুন বিয়ে করা বউ শকুন্তলা খুবই ভয় পেয়ে যায় আর সে হাত জোড় করে বলে, আপনারা দয়া করে আমাদেরকে বাড়ি থেকে তাড়াবেন না, আর এতে অজয়ের কোনো দোষ নেই। অজয় খুব ভালো মানুষ। আমি বারে বারে অজয়কে বলেছিলাম ও যাতে আমাকে বিয়ে না করে, কিন্তু অজয় আমার কোনো কথা শোনেনি। আপনারা দয়া করে আমাদেরকে পুরো ঘটনাটা বলতে দিন, তারপর আপনারা যা সিদ্ধান্ত নেবেন আমরা মেনে নেব। অজয়, এনাদেরকে সব ঘটনা খুলে বলো, চুপ করে থেকো না তুমি। আসলে অজয় ছোটবেলা থেকেই ভীষণ পরিমাণে বেটে ছিল। সময়ের সঙ্গে সঙ্গে তার বয়স বেড়ে গেলেও তার উচ্চতায় কোনো রকম পরিবর্তন আসে না। তাই সবসময় অজয়কে তার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীর সামনে সমালোচনার শিকার হতে হয়। এভাবে দেখতে দেখতে অজয়ের বিয়ের বয়স হয়ে গেলে তাই তারা অজয়ের জন্য মেয়ে দেখতে শুরু করে দেয়। কিন্তু যখনই অজয়ের জন্য বিয়ের সম্বন্ধ দেখা হয়, তখনই অজয়ের উচ্চতার কারণে তার বিয়ে ভেঙে যায়। কারণ 4 ফুট উচ্চতার বেটে ছেলের সঙ্গে কোনো মেয়ে কিছুতেই বিয়ে করতে চায় না। এমনই একদিন।
আজকে কিন্তু আমরা অজয়ের জন্য মেয়ে দেখতে যাব, সবাই তাড়াতাড়ি তৈরি হয়ে নেবে। আমরা সন্ধ্যাবেলাতেই বেরিয়ে যাব। ঘটক মশাই বলল মেয়েটা নাকি খুবই ভালো, আর মেয়েটার পরিবারও খুব ভালো। আশা করছি আমাদের ছেলেকে নিশ্চয়ই ওরা পছন্দ করবে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর সাগরিকা দেবী তার বড় ছেলে, বড় বৌমা এবং ছোট ছেলেকে নিয়ে নূপুরদের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। কিন্তু অজয়ের উচ্চতা অনেক কম হওয়ায় অজয়কে দেখে সকলেই বাচ্চা বলে মনে করে, আর তারা সুজয়কে দেখে ভাবে হয়তো সুজয়ের জন্যই তারা মেয়ের সন্ধান করছে। তাই মনে মনে পাত্রীপক্ষের সকলেই সুজয়কে খুবই পছন্দ করে।
আমাদের তো ছেলেকে খুবই পছন্দ হয়েছে, আশা করছি আমাদের মেয়েকেও খুব পছন্দ হবে আপনাদের। গিন্নি, যাও নুপুরকে ডেকে নিয়ে এসো।
পাত্রীর বাবার মুখে এরকম কথা শুনে অজয় এবং তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। আর কিছুক্ষণের মধ্যেই নূপুর সেখানে এসে সুজয়ের দিকে তাকিয়ে বলে, হ্যাঁ বাবা, আমারও এনাকে খুব পছন্দ হয়েছে। এনাকে বিয়ে করতে আমার কোনো আপত্তি নেই। আর বলছি যে এই বাচ্চা ছেলেটা কে হয় আপনাদের? খুব কিউট দেখতে কিন্তু বাচ্চাটা। আমি এই বাচ্চাটার জন্য চকলেট নিয়ে এসেছি। এই নাও বাবু, তুমি এই চকলেটগুলো খাবে কেমন? নূপুরের কথা শুনে অজয় ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে। অন্যদিকে অজয়ের মা, বৌদি এবং দাদা চমকে ওঠে। আরে তুমি বলছোটা কি? এটা কোনো বাচ্চা নয়, এটাই তো আমার ছোট দেওর অজয়। আমরা তো অজয়ের জন্যই মেয়ে দেখতে এসেছি। আসলে অজয়ের হাইটটা একটু কম, সেই জন্য তোমারইকে বাচ্চা বলে মনে হয়েছে। কিন্তু তুমি যে প্রথমে বললে তোমার অজয়কে পছন্দ হয়েছে, তুমি তাহলে এমন কথা বললে কেন বলো? কি বলছো কি? আমি তো তোমার পাশে যে বসে আছে তাকে পাত্র ভেবেছি। আমি তো ভাবলাম এই হ্যান্ডসাম দেখতে ছেলেটার সঙ্গে আমার বিয়ে হবে, সেই জন্য আমি বিয়েতে রাজি হয়েছি। কিন্তু আপনারা যে এরকম বেটে ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছেন সেটা আমি বুঝতেই পারিনি। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার পাশে যে বসে আছে সেটা আমার বর সুজয়, আর অজয় হলো সুজয়ের ছোট ভাই। আমরা অজয়ের জন্য মেয়ে খুঁজছি। আসলে বৌমা, এনাদের সঙ্গে আমার তো সেরকম কোনো কথা হয়নি, তাই আমাদের পরিবারে কে কে আছে এনারা কিছুই জানে না। আসলে এটা আমার বড় ছেলে, এটা বড় বৌমা, আর এটা কিন্তু আমার ছোট ছেলে সুজয়। আমরা এর জন্যই মেয়ে খুঁজছি। আমার ছেলে বেটে হলেও ও কিন্তু ভীষণ ভালো। ও এক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, প্রত্যেক মাসে অনেক টাকা ইনকাম করে। চুপ করুন, আমাকে টাকার লোভ দেখানোর চেষ্টা করবেন না। আমি একেবারে হিরোদের মতো দেখতে লম্বা চওড়া বর চাই। বেটে ছেলেকে আমি কিছুতেই বিয়ে করব না। আপনারা এখনই এখান থেকে বেরিয়ে যান। বাবা, আমি এই জন্যই বলেছিলাম পাত্রপক্ষকে বাড়িতে ডাকার আগে ফটোটা চেয়ে নেবে, কিন্তু তোমরা আমার কথা শোনোনি। আর এই যে আপনারা হাজার চেষ্টা করলেও এরকম বেটে ছেলের কখনো বিয়ে দিতে পারবেন না। তাই আপনারা একটা কাজ করুন, কোনো বেটে মেয়ের সঙ্গে আপনাদের বেটে ছেলের বিয়ে দিন। তবে একটা সমস্যা হবে, আপনাদের নাতি নাতনি সবাই কিন্তু বেটে বেটেই হবে।
এভাবে নূপুর অজয়কে এবং তার পরিবারকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেয়, আর তারা সবাই মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। সেদিনের পর থেকে অজয় ভীষণ পরিমাণে ভেঙে যায়। সে এমন এক পর্যায়ে গিয়ে পৌঁছায় যেখানে সে বেঁচে থাকার মতো কোনো উদ্দেশ্য এবং লক্ষ্য খুঁজে পায় না। সে নিজেকে তার পরিবারের থেকেও অনেক বেশি দূরে নিয়ে চলে যায়। এখন অজয় প্রত্যেকদিন সকালবেলা অফিসে যায় আর অনেক রাত করে বাড়িতে ফিরে আসে। ঠিকমতো বাড়িতে খাওয়া দাওয়া পর্যন্ত করে না, এমনকি বাড়ির কারোর সঙ্গে কথাও বলতে চায় না। এভাবে অজয়কে কষ্ট পেতে দেখে তার পরিবারের সকলেরই ভীষণ খারাপ লাগে। বৌমা, আমার ছেলেটা আর আগের মতো নেই। আমার ওকে নিয়ে সবসময় খুবই চিন্তা হয়। ছেলেটা কেমন যেন হয়ে গেল, আমাদের কারোর সঙ্গে কোনো কথা বলে না, ঠিক মতো খাওয়া দাওয়াও করে না। প্রত্যেক দিন শুধু অফিসে যায় আর অফিস থেকে বাড়ি ফিরে আসে। আমি মা হয়ে আমার ছেলের কষ্ট দেখতে পারছি না বৌমা। আপনি চিন্তা করবেন না মা, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমার এবার মনে হচ্ছে ভাইয়ের জন্য আমাদেরকে বেটে মেয়েরই খোঁজ করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নেই বলুন। এভাবেই দেখতে দেখতে আরো দু একদিন কাটে। আর একদিন সকালবেলা অফিসে যাওয়ার জন্য অজয় গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
আমার আর কিছু ভালো লাগছে না, আমার জীবনে বেঁচে থাকার কোনো উদ্দেশ্য নেই। প্রত্যেকদিন শুধু অফিসে যাচ্ছি আর অফিস থেকে বাড়ি ফিরছি। আজকে আমার অফিসে যেতেও ইচ্ছে করছে না। এক কাজ করি, আমি আজকে বরং কোনো অজানা জায়গা থেকে ঘুরে আসি। সবুজ গাছপাতা দিয়ে ঘেরা কোনো গ্রামে ঘুরতে গেলে আশা করছি আমার মনটা একটু ভালো হবে।
এই ভেবে অজয় সেদিন অফিস থেকে ছুটি নেয় আর সে নিজের গাড়ি নিয়েই অজানা জায়গার উদ্দেশ্যে রওনা দেয়। সে নিজের ইচ্ছে মতো 2 ঘন্টা ধরে অজানা রাস্তাতে গাড়ি চালাতে থাকে, কিন্তু সে কোথায় যাবে কেন যাবে কিছুই বুঝতে পারে না। এরকম ভাবে অনেকক্ষণ ধরে গাড়ি চালানোর পর হঠাৎ করে অজয় সবুজ গাছপাতা ঘেরা অজানা এক গ্রাম দেখতে পায়। আর সেই গ্রামের মধ্যে একটা জায়গায় 100 জন ব্যক্তি ভিড় করে দাঁড়িয়ে থাকে, যা দেখে অজয় অবাক হয়ে গাড়ি থেকে নামে। গাড়ি থেকে নেমে অজয় দেখতে পায় এক বিধবা বয়স্ক মহিলার উপর সবাই অত্যাচার করছে।
আরে তোমরা দাঁড়িয়ে দেখছো কি? এই মহিলা ভালো কথা এখান থেকে যাবে না, একে ঘাড় ধাক্কা দিয়ে গ্রাম থেকে বাইরে বের করে দিতে হবে। এরকম অপয়া বিধবা মহিলাকে আমরা কিছুতেই বাড়িতে রাখতে পারবো না। এই যে ভালোই ভালো এখান থেকে কেটে পড়ো, তা নাহলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
দয়া করে আমাকে এই গ্রামে থাকতে দাও। আমাকে তোমরা তাড়িয়ে দিলে আমি কোথায় থাকবো বলো? আমার এই পৃথিবীতে আর কেউ নেই, আমার থাকার মতো আর কোনো জায়গা নেই। তোমরা দয়া করে আমাকে এখান থেকে তাড়িয়ে দিও না। আমার স্বামী মারা গেছে, এতে আমার কি দোষ বলো? আমি কি পাপ করেছি? না, তোর কথা শুনে আমরা আমাদের গ্রামের নিয়ম ভঙ্গ করতে পারবো না। আমাদের গ্রামে কোনো বিধবা মহিলার জায়গা নেই, কারণ বিধবা মহিলারা ভীষণ অপয়া হয়। তোকে যদি আমরা এই গ্রামে থাকার জায়গা দিই তাহলে আমাদের সবার অমঙ্গল হবে। আর নিয়ম অনুযায়ী কোনো মহিলার স্বামী মারা গেলে তাকে এই গ্রাম থেকে চলে যেতেই হয়।
এভাবে শকুন্তলাকে সবাই মিলে ভীষণ বাজেভাবে অপমান করে, কিন্তু শকুন্তলা সেই গ্রাম ছেড়ে কিছুতেই যেতে চায় না। তাই গ্রামের মহিলারা সবাই মিলে শকুন্তলাকে মারধর করতে শুরু করে। আর ঠিক সেই সময় অজয় সেই মহিলাকে রক্ষা করার জন্য এগিয়ে যায়।
আপনারা দাঁড়ান, এইভাবে ওনার উপর অত্যাচার করতে পারেন না। এই পৃথিবীতে এনার আর কেউ নেই, তারপরও আপনারা এরকম ভাবে এনাকে মারধর করছেন। আর ওনার যে স্বামী মারা গেছেন, এতে তো ওনার কোনো হাত নেই, সবই তো উপরওয়ালার ইচ্ছা।
ওরে বাবা, এই বেটে ছেলেটা আবার কোথা থেকে এলো? এই যে তুমি এত দরদ দেখাচ্ছ, তুমি কি এই বুড়িকে বিয়ে করবে নাকি? বিয়ে করে তুমি এই বিধবা বুড়িকে তোমার বাড়িতে নিয়ে যাবে? তাহলে নিয়ে যাও এখান থেকে, তা না হলে কিন্তু আমরা একে মেরে ফেলবো।
হ্যাঁ, আমি এনাকে বিয়ে করব। এই যে আপনি চলুন আমার সঙ্গে। এরকম কুসংস্কারাচ্ছন্ন মূর্খ মানুষদের মাঝে আপনাকে থাকতে হবে না। আমি আপনাকে বিয়ে করব, আর আপনার মাথা থেকে বিধবার কলঙ্ক আমি দূর করব। আপনি আপনার ব্যাগপত্র নিয়ে আমার সঙ্গে চলুন।
অজয়ের কথা শুনে শকুন্তলা ভীষণই অবাক হয় আর সে কিছুতেই অজয়ের সঙ্গে যেতে চায় না। কিন্তু অজয় জোর করে গ্রামের লোকেদের হাত থেকে শকুন্তলাকে বাঁচানোর জন্য তাকে গাড়িতে বসিয়ে নেয় আর সে সোজা তার চেনা পরিচিত উকিল বন্ধুর কাছে কোর্ট ম্যারেজ করতে চলে যায়। কিন্তু সেখানে গিয়ে অজয় যখন শকুন্তলার ডকুমেন্টগুলো দেখে তখন সে চমকে ওঠে।
এ কি, এই ডকুমেন্টে তো আপনার বয়স 35 বছর লেখা, কিন্তু আপনাকে দেখে তো 60 বছরের বয়স্ক বুড়ি বলে মনে হচ্ছে। এটা কি করে সম্ভব? এই ডকুমেন্টগুলো কি আপনার নয়?
না না, এগুলো সব আমারই ডকুমেন্ট। আসলে সত্যি আমার বয়স 35 বছর, কিন্তু আমাকে দেখার পর কেউ বিশ্বাস করতে চায় না। আসলে অনেক ছোটবেলাতেই আমি আমার বাবা মাকে হারিয়েছি। মাত্র 13 বছর বয়সে গ্রামের লোকেরা ধরে বেঁধে এক মাতাল নেশাখোর বয়স্ক লোকের সঙ্গে আমার বিয়ে দেয়। কিন্তু বিয়ের পর আমার স্বামী আমার উপর সবসময় অত্যাচার করত, আমাকে ঠিকমতো কখনো খাবার খেতে দিত না। এক সপ্তাহ 10 দিন টানা আমি না খেয়ে থাকতাম। তার উপর প্রত্যেক দিন আমাকে মারধর করা হতো। দীর্ঘদিন ধরে এরকম অত্যাচারিত হওয়ার ফলে আমি দেখতে এরকম বয়স্কদের মতো হয়ে গেছি। আর কালকেই আবার আমার স্বামী মারা গেছে, তাই গ্রামের লোকেরা আমাকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে। শকুন্তলার মুখে এরকম কথা শুনে অজয়ের খুবই খারাপ লাগে, কিন্তু অজয় মনে মনে খুশি হয় যে শকুন্তলা আসলে বয়স্ক কোনো মহিলা নয়। তাই সেই শকুন্তলাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। আর অজয়ের মুখে এরকম সত্যি ঘটনা জানার পর তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। ভাই, তোমাকে নিয়ে আমাদের খুব গর্ব হচ্ছে। তুমি কিন্তু ভীষণই মহৎ কাজ করেছো। তুমি একজনের প্রাণ বাঁচিয়েছো। তোমার মন অনেক বড়। আর এই যে, তুমি চিন্তা করো না, তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো, নিজের যত্ন করো। আমরা তোমাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব। আর তোমার সৌন্দর্য ফিরিয়ে নিয়ে আসার দায়িত্ব আমার। ঠিকমতো ট্রিটমেন্ট করলে তুমি আবার দেখতে সুন্দর হয়ে যাবে। একদম চিন্তা করো না, কেমন? আজ থেকে আমরাই তোমার পরিবার।
ফাল্গুনির মুখে এরকম কথা শুনে শকুন্তলা খুবই খুশি হয় আর অজয়ের পরিবার খুশি মনে তাকে বরণ করে বাড়িতে তোলে। পরের দিন থেকে সবাই মিলে শকুন্তলার খুবই খেয়াল রাখে আর দু একদিনের মধ্যেই তাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যায়। সেই সাথে সবাই তার খাওয়া দাওয়ার দিকেও ভালো মতো নজর রাখে। আর ফাল্গুনি প্রত্যেক সপ্তাহে শকুন্তলাকে পার্লারে নিয়ে যায়। এভাবে ঠিকমতো চিকিৎসা করার ফলে এবং রূপচর্চা করার ফলে শকুন্তলা দেখতে খুবই সুন্দর হয়ে ওঠে আর তাকে এখন দেখে মোটেই বয়স্ক মহিলা বলে মনে হয় না। তাই এখন শকুন্তলা খুবই হাসি খুশি তার পরিবারের সঙ্গে বসবাস করে। রমলা তার স্বামী অভি এবং শাশুড়ি মা জিনা দেবীর সঙ্গে বাস করে। রমলার সবথেকে প্রিয় ঋতু ছিল বর্ষাকাল। বর্ষাকাল আসলেই সে বিভিন্ন রকম খাবার খাওয়ার জন্য পাগল হয়ে ওঠে আর তার সবথেকে প্রিয় খাদ্যবস্তু ছিল বর্ষাকালে মাংস ভাত খাওয়া। এরকমই একদিন বৃষ্টির শব্দ কানে আসার সঙ্গে সঙ্গে সে রান্নাঘরে গিয়ে চিকেন এবং মটন কষা রান্না করতে শুরু করে দেয়। সেই দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে বিরক্ত হয়ে ওঠে। তুমি কেমন বৌমা, বর্ষাকালে বৃষ্টি পড়লেই তুমি এরকম মাংস ভাত খাও কেন? এখন রোজ বৃষ্টি হচ্ছে, আর রোজ রোজ মাংস খেলে আমাদের তো শরীর খারাপ করবে। মা, ওই বৃষ্টি পড়লে মাংস ভাত খাওয়া আমার ছোটবেলার অভ্যাস, আর আমি আমার হ্যাবিট চেঞ্জ করতে পারবো না। রমলার যখন 6 বছর বয়স ছিল তখন তার বাবা বিমলবাবু ছুটির দিনে চিকেন এবং মটন কিনে নিয়ে আসতো, কিন্তু চিবাতে অসুবিধা হওয়ার কারণে রমলা কিছুতেই মাংস খেতে চাইতো না। এর ফলে তাদের বাড়িতে খাওয়া নিয়ে সবসময় অশান্তির সৃষ্টি হতো। মেয়ের এরকম খাওয়ার ঝামেলা নিয়ে তার মা প্রতিমা ভীষণ পরিমাণে দুশ্চিন্তা করত। তুই যদি খাওয়া নিয়ে সবসময় এরকম ঝামেলা করিস তাহলে কি করে হবে বলতো? মাংস না খেলে তুই শরীরে শক্তি পাবি কি করে? তুই তো অসুস্থ হয়ে পড়বি। মা, মাংস খেলে আমার দাঁতে ভীষণ ব্যথা করে, তাই আমি কিছুতেই মাংস খাবো না। তুমি আমাকে খিচুড়ি আর আলু ভেজে দাও, বৃষ্টি পড়লে আমি খিচুড়ি খাবো। ঠিক এমন সময় রমলার বাবা তার ঘরে মাংস এবং ভাত নিয়ে আসে আর সে নিজের মেয়েকে গল্প বলে ভাত খাওয়ানোর চেষ্টা করে।
তুই যদি বৃষ্টির সময় মাংস ভাত না খাস তাহলে কিন্তু আকাশের ওই কালো মেঘ থেকে একটা দৈত্য বেরিয়ে এসে তোকে কিন্তু চিবিয়ে খেয়ে নেবে, তখন কি হবে বলতো?
বাবা, আমার ভয় করছে, তুমি এরকম কথা বলো না, আমি খুব ভয় পাচ্ছি। ঠিক এমন সময় খুব জোরে বাজ পড়ে এবং বাজ পড়ার শব্দে রমলা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সেই সুযোগ বুঝে তার বাবা তাকে মাংস ভাত খাওয়াতে শুরু করে।
দেখলি তো, তুই মাংস ভাত খাবি না বলেছিস বলে দৈত্যটা কেমন রেগে গেল। তাই তাড়াতাড়ি মাংস ভাত খেয়ে নে, আমি তোকে নিজের হাতে খাইয়ে দিচ্ছি, আয়।
এই বলে বিমলবাবু তার মেয়েকে মাংস ভাত মেখে খাইয়ে দেয়। রমলা ভয়ে ভয়ে সব ভাত খেয়ে নেয়। ঠিক এভাবেই বর্ষাকালে তার মাংস ভাত খাওয়ার অভ্যাস গড়ে ওঠে। নিজের বৌমার মুখে এরকম গল্প শুনে তার শাশুড়ি মা হেসে ওঠে। সে রমলাকে উপহাস করতে শুরু করে।
এ আবার কি? এখন তো তুমি বড় হয়ে গেছো, এখন তো তোমাকে আর তোমার বাবার ওই দৈত্য ধরতে আসবে না। তাহলে বৃষ্টি পড়লে আর মাংস ভাত খেতে হবে না তোমাকে। হ্যাঁ আমি জানি, কিন্তু আমার বর্ষাকালে মাংস খেতে ভালো লাগে, তাই আমি খাই। এই বলে রমলা নিজের জন্য মটন এবং চিকেন কষা রান্না করে খেতে শুরু করে। দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। বৃষ্টির পরিমাণ খুব বেড়ে যায়। ঠিক এমন সময় রমলার স্বামী বাজার থেকে ভিজতে ভিজতে বাড়িতে ফিরে আসে। বাজার থেকে আসার পর রমলা বাজারের ব্যাগে মাংস খুঁজতে শুরু করে দেয়। অভি, তোমাকে যে কতবার আমি মাংস আনতে বললাম, তুমি নিয়ে আসোনি কেন? তুমি ভালো করেই তো জানো বর্ষাকালে আমি মাংস ছাড়া ভাত খেতে পারি না।
আরে আমি বাজারে যে দোকান থেকে মাংস কিনি সেই দোকানে দাদা কালকে মারা গেছেন, আর সেই কারণেই বাজার বন্ধ, তাই আমি মাংস কিনতে পারিনি। তুমি অন্য কিছু খাবার ব্যবস্থা করো।
রমলা তার স্বামীর কথা শুনে ভীষণ পরিমাণে রেগে যায়। এর ফলে সে তার স্বামীর সঙ্গে ঝগড়া করতে শুরু করে। আজকে মনে হচ্ছে আমাকে না খেয়েই থাকতে হবে, আমার আর ভালো লাগে না এসব। বর্ষাকালে বাপের বাড়ি চলে গেলেই ভালো হতো, বাবা আমাকে রোজ মাংস ভাত নিয়ে এসে খাওয়াতো। বৌমা, আজকে আমি নিজের হাতে গরম গরম ফ্রাইড রাইস আর পনির চিলি রান্না করব, আর তুমিও আমাদের সঙ্গে সেই খাবারই খাবে। এই বলে জিনা দেবী রান্নাঘরে চলে যায় এবং সকলের জন্য নিজের পছন্দ মতো রান্না করে নেয়। দুপুরবেলা খাবার টেবিলে বসে জিনা দেবী সকলকে খাবার পরিবেশন করে দিলে রমলা কিছুতেই সেই খাবার খেতে চায় না। তাকে তার শাশুড়ি মা এবং স্বামী জোর করলে সে কোনো মতে ফ্রাইড রাইস এবং পনির চিলি খেয়ে নেয়। এরা জোর করে আমাকে মাংস ভাত খাওয়ানো ছাড়াতে চাইছে, আমি বুঝতেই পারছি, কিন্তু আমি বর্ষাকালে এই খাওয়া কিছুতেই ছাড়তে পারবো না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন জিনা দেবী তার বৌমার ঘরে এসে বলে, বৌমা, আজকে বিকেলবেলা আমার মেয়ে আর আমার নাতি ছোট আসবে, তুমি ওদের জন্য ভালো মন্দ রান্না করে রেখো। সে ঠিক আছে, কিন্তু এই বৃষ্টির মধ্যে কি করে আসবে? আর তার থেকেও বড় কথা, আপনার ছেলে তো মাংস নিয়ে আসা বন্ধই করে দিয়েছে, আমি ভালো কিছু কি রান্না করব? কেন, ফ্রিজে মাছ রাখা আছে তো, তুমি মাছের কালিয়া আর ভাত রান্না করবে। আর আমার মেয়ে বেশি মাংস খেতে পছন্দও করে না, ও মাছ খেতেই ভালোবাসে। এই বলে জিনা দেবী সেখান থেকে চলে যায়। বিকেল হতে না হতেই শিলা তার ছেলেকে নিয়ে বাপের বাড়িতে চলে আসে। তাকে এবং ছোটকে দেখে সকলে ভীষণ পরিমাণে আনন্দিত হয়, কিন্তু রমলা তার ননদকে একেবারেই পছন্দ করে না, কারণ বিয়ের আগে শিলা সবসময় বর্ষাকালে তার বৌদিকে মাংস ভাত খাওয়ার জন্য কথা শোনাতো। শিলার বিয়ের আগে, এই বৃষ্টিতে আমি পিৎজা আর পাস্তা খাবো। বৌদি, তুমি আমাকে পিৎজা আর পাস্তা বানিয়ে দাও, আর এই মাংস ভাত তুমি ফ্রিজে তুলে রাখো। তুমি সবসময় কেন জেদ করো বলো তো? আমি মাংস রান্না করলেই তুমি এসব নাটক করো, আমাকে মাংস খেতে দাও না, আর তুমি তোমার পছন্দ মতো খাবার খাও।
মা, ও মা, এদিকে এসো, দেখো বৌদি আমার সঙ্গে ঝগড়া করছে। শিলা তার মাকে ডাকলে জিনা দেবী সেখানে আসে এবং সেও তার বৌমাকে বকাবকি করা শুরু করে। কদিন পরে আমার মেয়ের বিয়ে হয়ে যাবে, আর এখন তুমি আমার মেয়েকে ওর পছন্দের খাবার রান্না করে খাওয়াবে না? ওর সঙ্গে এভাবে ঝগড়া করবে? আপনার মেয়ের বিয়ে হলে তো আমি বাঁচি। এখন যাও, বাইরে বৃষ্টি পড়ছে, জামা কাপড় তুলে নিয়ে এসো, আর তারপর আমার মেয়েকে ওর মন পছন্দের খাবার রান্না করে দাও। এসব কথা মনে করেই রমলার রাগ আরো বেড়ে যায়, কিন্তু সে শিলাকে কিছু বলে না, কারণ ছোটুকে রমলা ভীষণ পরিমাণে ভালোবাসতো। আরে ও বৌদি, এই বৃষ্টির মধ্যে আমি ভিজে ভিজে এখানে এলাম, আমার ভীষণ খিদে পেয়ে গেছে, যাও আমাকে আর আমার ছেলেকে খেতে দাও। রমলা সকলের জন্য মাছের কালিয়া এবং ভাত নিয়ে চলে আসে। সে সকলকে খাবার পরিবেশন করে দিলে তারা মনের আনন্দে খাবার খেতে শুরু করে। কি ব্যাপার বৌদি, আজকে এরকম আকাশ কালো করে বৃষ্টি পড়ছে আর তুমি মাংস ভাত না করে মাছ ভাত রান্না করেছো? তোমার স্বভাবের তাহলে পরিবর্তন ঘটলো? না, কিছুই পরিবর্তন হয়নি। তোমার দাদা ইচ্ছা করে বাজার থেকে মাংস নিয়ে আসছে না, তাই আমি রান্না করতে পারিনি। রমলার কথা শুনে শিলা কিছু বলে না, কিন্তু শিলার ছেলে কিছুতেই মাছ খেতে চায় না। মাছে খুব কাঁটা থাকায় ছোট না খেয়ে ভীষণ পরিমাণে কাঁদতে শুরু করে। এর ফলে শিলা তাকে কিছু না খাইয়েই ঘুম পাড়িয়ে দেয়। তুমি খাবে না বৌমা? খেয়ে নিয়ে শুয়ে পড়ো, বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া উচিত। না, আমার পেটে একটু সমস্যা হয়েছে, তাই আমি আজকে আর কিছু খাবো না। রমলার কথা শুনে সকলে যে যার মতো নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। ঠিক এমন সময় রমলা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরে যায় এবং সিলিন্ডারের পাশ থেকে রেডিমেড মাংস বের করে নিয়ে আসে। ভাগ্যিস সবার আড়ালে আমি অনলাইনে রেডিমেড মাংস অর্ডার করেছিলাম, না হলে এত বৃষ্টির মধ্যে আমি মাংস খাবো না, সেটা কি হতে পারে? রমলা মাইক্রো ওভেনে মাংস এবং ভাত গরম করে। সে বৃষ্টির মধ্যে ছাদের সিঁড়িতে বসে মাংস ভাত খেতে থাকে। সে মনের সুখে বৃষ্টির ছাট উপভোগ করতে করতে মাংস খাচ্ছে। এমন সময় ছোটুর ঘুম ভেঙে যায়। সে ধীরে ধীরে খাট থেকে নেমে ঘরের বাইরে বেরিয়ে আসে। সে ছাদের কাছে শব্দ পেয়ে সেখানে উঠে আসে। রমলা তাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়।
মামি, তুমি লুকিয়ে লুকিয়ে কি খাবার খাচ্ছ? আমার ভীষণ খিদে পেয়েছে, আমায় একটু খাইয়ে দেবে? এখন যদি মাকে ডাকি তাহলে মা খুব বকা দেবে।
আমি মাংস ভাত খাচ্ছি, তুই খাবি? তোর মাংস খেতে ভালো লাগে তাই না?
হ্যাঁ ভালো লাগে, কিন্তু মা খেতে ভালোবাসে না বলে আমায়ও খেতে দেয় না।
রমলা তখন নিজের হাতে করে ছোটুকে মাংস ভাত খাওয়াতে শুরু করে। ছোটু খুব মজা করে রমলার সঙ্গে মাংস ভাত খায়। তাদের খাওয়া হয়ে গেলে তারা দুজনে মিলে নিচে নেমে আসে। ঠিক এমন সময় হঠাৎ করে ছোটুর ভীষণ পরিমাণে পেটে ব্যথা শুরু হয়। ছোটু যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার চিৎকারে সকলের ঘুম ভেঙে যায়। এই ছোটু, তোর কি হলো? তোর কি শরীর খারাপ লাগছে? কি হলো বল, তুই কাঁদছিস কেন? কি হয়েছে? সকলে বাইরে বেরিয়ে এসে ছোটুর খারাপ অবস্থা দেখে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তারা খুব কান্নাকাটি শুরু করে। তুমি কি করেছো বৌদি আমার ছেলের সাথে? ও এরকম করছে কেন? তুমি আমাকে সহ্য করতে পারো না, তাই বলে আমার ছেলেকে তুমি এভাবে কষ্ট দেবে?
আমি কিচ্ছু করিনি, ওর খুব খিদে পেয়েছিল, তাই আমি ওকে মাংস ভাত খাইয়েছি। কিন্তু ও কেন এরকম করছে আমি বুঝতে পারছি না কিছু।
আমি এক্ষুনি ডাক্তারবাবুকে ফোন করছি, কিন্তু এত বৃষ্টির মধ্যে ডাক্তারবাবু বাড়িতে আসতে চাইবে কিনা সেটাই তো বুঝতে পারছি না।
না হলে ওকে নার্সিং হোমে নিয়ে যেতে হবে। সকলে মিলে ডাক্তারকে ফোন করলেও কেউ বৃষ্টির মধ্যে সেখানে আসতে চায় না। এর ফলে তারা খুবই দুশ্চিন্তায় পড়ে। আমার ছেলের মাংস খাওয়া বারণ, ওর হজমের সমস্যার কারণে আমি ওকে মাংস খাওয়াই না, আর তুমি ওকে ওটাই খাইয়ে দিলে। তোমার জন্য আমার নাতির যদি কিছু হয়ে যায় আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না বৌমা। তাই যে করে হোক তোমাকে কিন্তু আমার নাতিকে সুস্থ করতেই হবে। রমলা বুঝে উঠতে পারে না সে কি করবে। এমন সময় সে রান্নাঘরে গিয়ে কৌটো থেকে বেশি করে জিরা নিয়ে আসে। সেই জিরা কড়াইতে গরম করে এবং সেই জিরার মধ্যে জোয়ান এবং আমলকি মিশিয়ে গুঁড়ো করে। সেই মিশ্রণটা সে জলে ভিজিয়ে দেয়। সেই জলে ভেজানো মিশ্রণ চামচে করে নিয়ে রমলা ছোটকে খাওয়াতে শুরু করে। তার প্রায় বেশ কিছুক্ষণ পরেই ছোটুর পেটে ব্যথা কমে যায়। এর ফলে সকলে স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুক্ষণের মধ্যে বৃষ্টি কমে আসতে ডাক্তারবাবু সেখানে চলে আসে। বিশ্বাস করুন, আমি বুঝতে পারিনি যে মাংস ভাত খেয়ে ছোট শরীর খারাপ করতে পারে, না হলে আমি কখনো ওকে এই খাবার খাওয়াতাম না।
সে ঠিক আছে, কিন্তু আপনি ওকে যে জলটা বানিয়ে খাইয়েছেন ওটা কিন্তু খুব ভালো। সঠিক সময় যদি ওটা না খাওয়াতেন তাহলে হয়তো অনেক ক্ষতি হয়ে যেত।
বৌদি, আমি তোমাকে রাগ মাথায় অনেক কিছু বলে দিয়েছি, আমাকে ক্ষমা করে দিও। আর তুমি পারলে এই মাংস ভাত খাওয়ার অভ্যাসটা ছেড়ে দাও। বর্ষায় খাওয়ার মতো অনেক খাবার আছে যা খেলে শরীর খারাপ করে না, তুমি সেই সব খাবার খাও।
মামি, তোমাকে আমার জন্য অনেক বকা খেতে হয়েছে বলো। আমি জানতাম না যে মাংস খেলে আমার শরীর খারাপ হয়, কিন্তু মাংস খাওয়ার লোভে আমি তোমায় কখনো কিচ্ছু বলিনি, আর মায়ের নামে মিথ্যা কথা বলে মাংস ভাত খেয়ে নিয়েছি।
ছোট সকলের সামনে সত্যি কথা বললে সকলে খুবই লজ্জায় পড়ে। আমার ছেলেটাও খুব দুষ্টু। বৌদি খিদে পেটে আমার ছেলেটাকে মাংস ভাত খাওয়াতে গিয়ে সমস্যায় পড়েছে। ছোটু, দেখলি তো, তুই কিন্তু আর কখনো মাংস খাবি না বাবা। মাংস খেয়ে কিন্তু তোর শরীর খারাপ করেছে। এতে কিন্তু বৌদির কোনো দোষ ছিল না, দোষটা তোরই ছিল। শিলার কথা শুনে ছোট রমলার কাছেও ক্ষমা চায়। সেদিনের পর থেকে ধীরে ধীরে রমলা বর্ষায় মাংস ভাত খাওয়ার অভ্যাস পরিবর্তন করা শুরু করে। সে সকলের সঙ্গে মিলেমিশে সাধারণ খাবার খেয়ে বর্ষাকাল কাটানোর চেষ্টা করে।